কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে এবি কিন্তু হতাশ, কেননা এই মুহূর্তে এবি নেগেটিভ ব্লাড কোথায় পাবে সে? নার্সকে বলে কথাকে একবার দেখতে চাইলে ভেতরে এসে এবি কথাকে দেখে চমকে ওঠে। ডাক্তার এসে এবিকে বাইরে পাঠিয়ে দিয়ে বলে ব্লাড না হলে কিন্তু বাঁচানো সম্ভব হবে না। না, বাইরে দাঁড়িয়ে এভি মনে মনে বলে, আমার মায়ের সাথেও কি সেদিন এমন কোনো ঘটনা ঘটেছিল? এবার এবি তার ব্লগে এসে ভক্তদের কাছে কাকুতি মিনতি করে এবি নেগেটিভ ব্লাডের জন্য জরুরিভাবে আবেদন করলো। অন্যদিকে জুনি বাড়িতে ফিরে বাড়ির সামনে অনেক ভিড় দেখে চমকে ওঠে। জুনি জানতে পারে কথাকে নিয়ে জামাইবাবু হাসপাতালে গেছে, প্রচুর রক্ত পড়ছিল মাথা থেকে। জুনি বলে, তোমরা একটু আমাদের বাড়িটা দেখো। রাস্তায় জুনিকে দেখে হতাশ প্রান্তিক। জুনিকে কিছু বলার আগেই অঙ্কিত গাড়ি নিয়ে হাজির। অঙ্কিত বলে, কে বা কারা কথার মাথায় আঘাত করে। আড়াল থেকে সবটা শুনে হতাশ হয়ে যায় প্রান্তিক। নিজের ছোট ভাইকে বলে, আমি ভুল করে জুনি মনে করে কথাকে মেরেছি কার্তিক, এখন কি হবে? আমি কেস খেয়ে যাবো না তো? এদিকে বাড়িতে কিন্তু এবির ভিডিও দেখে সবে হতাশ। এবির বাবা কাকার কিন্তু হাসপাতালে চলে এসেছে। চিত্রা কাকিমা কিন্তু ম্যান্ডিকে বলে, তোকে কিন্তু এখন এডির সাথে থাকতে হবে, যা চলে যায়। এদিকে হাসপাতালে ডাক্তার কিন্তু এডিকে বলে, আর কিন্তু অপেক্ষা করা সম্ভব নয়, পরিস্থিতি আমাদের হাতের বাইরে চলে গেলে কিছুই করার থাকবে না। বেশ কিছু সময় পরে দুইজন এসেছে, তারা ব্লাড দিতে এসেছে। ডাক্তার জানিয়ে দিল অনেকটা দেরি হয়ে গেছে, তবুও আমরা একবার চেষ্টা করব। ডাক্তার কথা শুনে হতাশ হয়ে যায় এভি। তাহলে এবার কি করবে এভি? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এখন একটা লাইক করে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।